আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মিষ্টি কুমড়ার একটা নতুন রেসিপি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। এই রান্নার জন্য প্রথমে আমরা একটা ডিম ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমরা ডিম ভাজাকে শুরু করে দিয়েছি। ডিমটা আস্তে আস্তে ছড়িয়ে নিচ্ছি, তারপরে আস্তে করে ডিমটাকে উল্টিয়ে দেব। তখন এটাকে আস্তে আস্তে কেটে ছোট ছোট টুকরা করে লাল লাল করে ভেজে নেব। এরপর যেটা কাজ সেটা হচ্ছে কড়াইতে তেল দিয়ে তেল গরম হওয়ার পরে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এ পর্যায়ে যখন পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা প্লাস একটু পোড়া পোড়া হয়ে যাবে তখন বেরেস্তার জন্য কিছুটা উঠিয়ে রাখবো। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা মরিচ, সেই সাথে রসুন কুচি করা। আর এর সাথে যেটা এক্সট্রা অ্যাড করব সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমাদের কালিজিরা আর লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা পাতলা পাতলা করে কেটে রাখা সেই মিষ্টি কুমড়াগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। তারপর একটু হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনাটাকে একটু পরপর উঠাবো এবং বারবার করে নেড়ে চেড়ে দেবো সিদ্ধ না হওয়া পর্যন্ত। এ পর্যায়ে যখন আধা সিদ্ধ হয়ে এসেছে তখন আমরা এর মধ্যে একটু গরম পানি অ্যাড করে দেব। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করার পর যখন তরকারিটা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি অ্যাড করে দেবো। এর কারণ প্রথমত মিষ্টি কুমড়ার স্বাদকে বাড়িয়ে তুলবে, আর দ্বিতীয় কারণ হচ্ছে যারা অ্যালার্জি বা হাই প্রেশারের জন্য মিষ্টি কুমড়া খেতে পারেন না তাদের জন্য সুখবর। একটুখানি চিনি দেওয়ার কারণে আপনারা অনায়াসে এটাকে খেতে পারবেন, আল্লাহর রহমতে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এ পর্যায়ে আসছি আমরা পরিবেশনের পালায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আমার তরকারিটাকে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। তরকারিটা সম্পূর্ণ বাটিতে নেওয়ার পর যেটা করব সেটা হচ্ছে যে ডিম আর পেঁয়াজ বেরেস্তাগুলোকে উপর দিয়ে ছিটিয়ে দেব। আর এটা করার সময় কখনোই তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে করতে হবে যাতে দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো দেখুন বন্ধুরা, দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। এই যে আমি একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই লোভনীয় তরকারির স্বাদ উপভোগ করতে চাইলে আপনারা অবশ্যই এটা আজকে ট্রাই করবেন, এবং সেই সাথে যে ডাক্তারি টিপসটা দিলাম তার জন্য তো একটা লাইক পাওয়া যেতেই পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।